হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি এখন 10 তলার উপরে, ঠিক আছে, সৌদি আরব। এই দেখেন, দিনের চেয়ে রাতে অনেক সুন্দর সৌদি আরব, ঠিক আছে, দিনের চেয়ে রাতে অনেক সুন্দর। এই যে, তো আপনারা রাতে যে ভিউটা পাবেন, এটা দিনে পাইবেন না, ঠিক আছে। দিনের চেয়ে রাতে অনেক অনেক সুন্দর সৌদি আরব, অনেক সুন্দর। দিনে সুন্দর লাগে না সৌদি আরব, কিন্তু রাতে অনেক সুন্দর, ঠিক আছে। আমি এখন 10 তলার উপরে আছি, তো একটা কাজ করতে উঠছি। এখন প্রায় রাতের 7:30 বাজে, আপনাদের বাংলাদেশ টাইম প্রায় 10:30 বাজে, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। এই হলো রাতের সৌদি আরব, ঠিক আছে, অনেক সুন্দর। এই যে, তো আপনাদের দিনের চেয়ে রাতের ভিউটা অনেক সুন্দর আসে, ঠিক আছে। দিনের চেয়ে রাতের ভিউটা অনেক অনেক সুন্দর আসে, ঠিক আছে। এই যে, দিনের চেয়ে রাতের ভিউটা অনেক সুন্দর আসে। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, ওকে।